আসসালামু আলাইকুম, Lifestyle with Bou–Shashuri পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আমি আজকে আমার নাতির জন্য প্যানকেক বানাবো, তাই ভাবলাম আমি আপনাদের সাথে একটু শেয়ার করে নেই। আমি প্রথমে দুটো ডিম রুম টেম্পারেচারে দুইটা দুটো ডিম ভেঙে নিচ্ছি। আর যদি আপনাদের ডিম ফ্রিজে থাকে তাহলে পনেরো হতে বিশ মিনিট আগে বের করে রাখবেন। আমারগুলা বাইরেই ছিল। এখন আমি দুটো ডিমের সাথে এক কাপ চিনি, মেজারমেন্ট কাপে এক কাপ চিনি দিয়ে খুব ভালো করে ডিমের সাথে আমি চিনি মিশিয়ে নিব। আমি এখন দুই টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিলাম ডিম ও চিনির সাথে এবং এক চিমটি লবণ দিয়ে দিলাম। এখন আবার ভালোভাবে ফেটিয়ে নিব, যতক্ষণ পর্যন্ত চিনি গলে না যায় ততক্ষণ মিশিয়ে নিব। আমি এখন দুটো ডিমের সাথে দুই কাপ ময়দা মিশিয়ে নিব। একটি ডিমের সাথে এক কাপ ময়দা হবে, দুটি ডিম যখন দিয়েছি তখন দুই কাপ ময়দা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। আমি বাটি ছোট হয়ে যাওয়ায় আমি বাটিটি একটু চেঞ্জ করে নিয়েছি। এখন আমি আগে থেকে জাল দেয়া দু কাপ দুধ, আমি ঠান্ডা দুধ আমি এর সাথে অল্প অল্প করে মিশিয়ে নিব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এখন চায়ের চামচে এক চামচ থেকে একটু কম বেকিং পাউডার দিয়ে দিলাম। এখানে আমার দুটো ডিম, দুই কাপ ময়দা, দুই কাপ দুধ, এক কাপ চিনি আর চায়ের চামচে এক চামচ বেকিং পাউডার আর দুই টেবিল চামচ তেল আর এক চিমটি লবণ আমি দিয়েছি প্যানকেকের জন্য। আমার কাছে মনে হচ্ছে আমি হাত দিয়ে করলে ভালো হবে, সেজন্য আমি চামচ রেখে হাত দিয়ে করতেছি। আপনারা ইচ্ছা হলে চামচ দিয়েও করতে পারেন। আমার কাছে হাতটাই বেটার অপশন মনে হয়। আমার রেডি হয়ে গেল প্যানকেকের ব্যাটার। আমি একটু সময় রেস্টে রেখে দিব, তারপর আমি কিভাবে বানাই আপনাদের সাথে শেয়ার করব।
আমি প্যানকেক বানানোর জন্য একটা প্যান বসিয়ে নিয়েছি। এখন হালকা করে আমি একটু তেল ব্রাশ করে নিব। আমি ব্যাটারটা দিয়ে আমি একটু ডেকে দিব। আমি এখন একটু উল্টিয়ে দিব। এই দেখেন আমার একটা প্যানকেক হয়ে গেল। এই দেখেন আমি নামিয়ে নিচ্ছি, আরেকটা করে নিব। হালকা করে তেল ব্রাশ করে করে নিব। আমার আরেকটা হয়ে গেল প্যানকেক। আমি আরো বানিয়ে নিচ্ছি বাকিগুলো। এখন আমি এটা উল্টিয়ে নিব। আবার একটু সময় ডেকে দিব। আপনারা Lifestyle with Bou–Shashuri-র পাশে থাকবেন। যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে একটু ফলো দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি দেখার আগে একটু লাইক দিয়ে দিবেন। এই আমার আরেকটা প্যানকেক হয়ে গেল। এইভাবে আমি বাকি সবটি বানিয়ে নিব। আপনারা Lifestyle with Bou–Shashuri-র পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।